সন্তানের উপর পিতামাতার দায়িত্ব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা সন্তানের দায়িত্ব কিভাবে পালন করবা? তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তোমার বিবিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুধু তুমি নামাজ পড়লে হবে না, তোমার সন্তানদেরকেও নামাজ পড়াইতে হবে। শুধু তুমি রোজা রাখলে হবে না, তোমার সন্তানদেরকেও রোজা রাখতে হবে। তোমার বিবিকে নামাজ পড়াইতে হবে, তোমার বিবিকে পর্দা করাইতে হবে। শুধু তুমি নিজে ভালো হলে চলবে না, তোমার পরিবারদেরকেও ভালো হইতে হবে। তুমি শুধু নিজে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করিও না রে ভাই, তোমার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা অন্য আরেক জায়গায় বলেন, সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমানে হাকিম তার সন্তানদেরকে বলতেছেন, ও আমার সন্তানেরা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা না, শিরিক গুনাহ কখনো করবা না, কারণ শিরিক গুনাহ হলো মহাপাপ। এই আয়াত থেকে বোঝা যায় সন্তানদেরকে ভালো উপদেশ দিতে হবে, যেমন লোকমানে হাকিম তার সন্তানদেরকে দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান হাকিমের নাম এই কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। এরে নবীর উম্মতের দল, পিতা হয়ে সন্তানদেরকে ভালো উপদেশ দিতে হবে, নামাজের কথা বলতে হবে, কোরআন পড়ার কথা বলতে হবে। ভালো উপদেশ দাও হে মুমিন, কারণ তুমি যদি তোমার সন্তানকে যদি ভালো পথে না নিয়ে যাও, এর জবাব আল্লাহর কাছে তোমাকে দিতে হবে। আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের মধ্যে ফালায়া দিবেন। অন্য আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহার একশত বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সলাতি ওয়াসতাবির আলাইহা, ওয়া'মুর আহলাকা বিস-সলাতি ওয়াসতাবির আলাইহা। তোমার পরিবারকে নামাজের আদেশ করো এবং তুমিও ধৈর্য সহকারে নামাজ পড়ো, তুমিও ধৈর্য ধারণ করো এবং তুমি ধৈর্য ধারণ করে নামাজ আদায় করো। তোমার পরিবারদেরকেও নামাজ পড়াও। শুধু নিজে নামাজ পড়লে হবে না, পরিবারদেরকেও পড়াইতে হবে। শুধু নিজে ভালো হইলে হবে না, পরিবার সন্তানদেরকেও ভালো করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেন, সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিলেন, মানুষেরা যেন তাদের পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করে, ভালো ব্যবহার করে। পিতামাতাদেরকেও সন্তানদেরকে বুঝাইতে হবে, ও আমার সন্তানেরা, তোমরাও তোমাদের তোমাদের সন্তানদেরকে বুঝাইবা যেন তোমার সন্তানেরা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করে। এই শিক্ষাগুলি পিতামাতাদেরকে দিতে হবে সন্তানদেরকে। আল্লাহ তাআলা স্পষ্টভাবে কোরআনের মধ্যে বলে দিলেন। অন্য আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, সূরা আহকাফের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কি বুঝাইতে চান? যখন কোন সন্তানের মা বাবা মারা যাবে, মা বাবার জন্য দোয়া করতে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বুঝাইতে চান, তোমার সন্তানদেরকে তুমি এই শিক্ষা দাও, দোয়ার শিক্ষা দাও, নামাজের শিক্ষা দাও, কোরআনের শিক্ষা দাও, ভালো কথা বলো। তোমার সন্তানকে বলো যে আমাদের মৃত্যুর পরে আমাদের জন্য তোমরা দোয়া করবে এইভাবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই শিক্ষাগুলি আল্লাহ তাআলা দিতে বলতেছেন। এরে আল্লাহর বান্দা, মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হবে, মা বাবা যদি খারাপ হয় সন্তানও খারাপ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে স্পষ্টভাবে এই সমস্ত আয়াত আল্লাহ তাআলা নাজিল করে জানা দিয়েছেন।
লোকমান হাকিম তার সন্তানদেরকে উপদেশ দিয়েছেন, ও আমার সন্তানেরা, তোমরা কখনো শিরিকের গুনাহ করবা না, কখনো নামাজ তোমরা কাজা করবা না, নামাজ তোমরা বাদ দিবা না, নামাজ তোমরা নামাজ তোমরা আদায় করবা সর্ব অবস্থায় এবং ধৈর্য ধারণ করবা। সন্তানদেরকে তুমি উপদেশ দাও, ও আমার সন্তানেরা, তোমরা নামাজ পড়বা, যাকাত দিবা, সর্বদা নেক আমল করবা। আল্লাহর নবীর কাছে একজন ছোট্ট একজন বাচ্চা কান্না শুরু করে দিলেন, তার পাখি মারা গেছে, পাখি পালতো ওই বাচ্চা, এমনভাবে কান্না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই ছোট্ট বাচ্চার মাথায় হাত দিয়ে সান্ত্বনা দিতেছেন, ও বাচ্চা তুমি কান্না করিও না। এইভাবে সান্ত্বনা দিল মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। এই হাদিস তারা বুঝাইতে চান, যখন কোনো বাচ্চা কান্নাকাটি করবে, কোনো পেরেশানির মধ্যে পড়ে যাবে, ওই বাচ্চাকে তুমি সান্ত্বনা দাও। কারণ তুমি যখন সান্ত্বনা দিবা, ওই বাচ্চা সান্ত্বনা পাওয়ার পরে ওই বাচ্চা এইবার তোমার সান্ত্বনা পাওয়ার পরে বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। কারণ সন্তানেরা মা বাবার থেকেই শিখবে। আজকে যদি আমাদের সন্তানদেরকে মা বাবার মা বাবারা যদি ভালো উপদেশ দিত, ভালো শিক্ষা যদি দিত, কোরআনের শিক্ষা যদি দিত, হাদিসের শিক্ষা যদি দিত, আজকে সন্তানেরা কখনো খারাপ পথে যাইত না। কিন্তু বর্তমানে সন্তানের সন্তানদেরকে মা বাবারা খারাপ পথে শিক্ষা দেয়, সন্তানের সন্তানদেরকে খারাপ উপদেশ দেয়। এরে আল্লাহর বান্দা, ভালো করে শুনে রাখো, আল্লাহ তাআলা পরিষ্কার করে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা স্পষ্টভাবে কোরআনের মধ্যে সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, শুধু নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, সন্তান, আহাল, বিবি বাচ্চা সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, যারা মা বাবা রয়েছেন, সন্তানদেরকে ভালো উপদেশ, নামাজের কথা, কোরআন পড়ার কথা, এই সমস্ত ভালো উপদেশ দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।